যাবো, অত বেঙ্গলি পাই না, পাগল হয়ে যাবে। তো আমি বেঙ্গলি কম, সেই জন্য বেঙ্গলিটা একটু বেশি জানি। সাইনি মন্ডল বলো, থাকলে কমেন্ট করো, কেমন আছো বলো, কি করছো, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? বাপির ওখানটা কি অবস্থা, আমাকে দাঁড় লাগে ছাড়বে,
কি
ওখানে কি অবস্থা করে রেখেছে।
চেয়ারে?
চেয়ার নয়, আর ওইখানে।
তাহলে
আর প্লাস এস লাইভে থাকলে কমেন্ট করো। আরে यार বেঙ্গলি মাছগুলো पागल हो जाएगा। मैं बंगाली बोलती हूँ, ठीक है ना? সাকিবুল হোসেন, সাইনি মন্ডল বলো, লাইভে থাকলে বলো। এই একজন ঢুকেছিল জানো, বলছে লক্ষ্মীদা
হুম।
পুষ্কার পুষ্কার পুষ্কার।
কোথায়, পুষ্কর আদক বলে তোমার ওই কাজের ওখানে থাকতো।
ওই যে ভ্যাকসিন কাজ হবে।
হ্যাঁ আমাকে বলছে, বলছিল
হ্যাঁ বলছিল
হুম।
কাজ নিয়ে যায়।
কাজ নিয়ে যেত।
ওই যে এটা বাড়ি মনে হচ্ছে।
হ্যাঁ বলছে এখন আসেনি, এই সব টাইম হচ্ছে।
লুডো আমি খেলবো নিয়ে যা।
বাহ, তারপর বলছে দিদি আমি আছি। ও তুমি এখনো আছো, তাহলে কমেন্ট করছো না কেন? বলো কি করছো, খাওয়া দাওয়া করে চলে এসছো তো?
বাবু আমি সাপের লুডো একবার কম্পিউটারে খেলছিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
রাস্তাটা দেখেছিস?
তুমি হ্যাঁ একশো টাকা মানে তো অনেক কম গো, তিরিশ টাকা,
হুম।
তিনটে একশো টাকা বলছে।
তিনটে একশো টাকা, তিনটে একশো।
আমি বললাম কাল ছিলাম বৌদি, শুধু দেখছি। ও আচ্ছা, তুমি কাল ছিলে, খালি দেখছিলে,
আরে সুতো
তাহলে আজকেও দেখো।
এটা কার?
কি দেখছিলে কালকে লাইভে বলো সাইনি মন্ডল। বলছি ঠিক আছে, এ আর বল না, এ আর বল না।
ওই ফোনে চার্জ আছে তোমার? দিয়ে দিলে তাহলে ठीक है जा रहा हूँ, ठीक है जा रहा हूँ। आप तो हिंदी तो अच्छे ही बोलते हो, तो बोल रहे हैं हिंदी नहीं जानती हूँ तो बंगाली नहीं जानती हूँ, सब तो मालूम है आपको। साकिबुल हुसैन आपको बोल रहा है। পরীক্ষা সামনে আছে।
উঠে যা।
বর্মন বলছে বাড়ি কোথায়? বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট। বিশ্বনাথ বিশ্বনাথ বর্মন।